আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
বন্ধুরা, তোমরা এসে গেছো? তাহলে আজকের গল্পটা শুনেই যাও। আজকের গল্প।
একদিন কৃষ্ণনগর রাজসভায় বেশ তর্ক বিতর্ক হচ্ছে। ঈশ্বর কি করেন অনেকেই বলছে, তিনি কিছুই করেন না, খানদান আর ঘুমান। কেবল গোপাল চুপ করে আছে। তা দেখে মহারাজ বললেন,
তুমি কিছুই বলছো না যে গোপাল, তোমার মত কি? ঈশ্বর কি করেন? তোমাকে এর উত্তর এখনই দিতে হবে।
মহারাজের কথা শুনে গোপাল বললে,
মহারাজ, এই প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে একটু কষ্ট পেতে হবে। আপনার রাজবেশ আমায় দিয়ে আমার এই দিনবেশ আপনাকে পরতে হবে এক দণ্ডের জন্যে। তা যদি পারেন এর উত্তর হয়তো মনের মতো পেতেও পারেন।
মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের এই অদ্ভুত কথা শুনে অবাক হয়ে গেলেন বটে, কিন্তু তখনই রাজি হয়ে বেশ পরিবর্তন করলেন গোপালের সঙ্গে। কারণ মহারাজের বিশ্বাস অকারণে গোপাল কোনো কথা বলে না বা কাজ করে না। মহারাজ গোপালকে প্রচণ্ড বিশ্বাস করতেন। তিনি তখনই রাজপোশাক গোপালকে দিয়ে দিলেন। রাজপোশাক পরে গোপাল গিয়ে বসল রাজার সিংহাসনে, আর রাজা আসন গ্রহণ করলেন সিংহাসনের সামনে সভাসদগণের মধ্যে। গোপাল তখন রাজার সিংহাসনে রাজার বেশে বসে গম্ভীর হয়ে বললে,
ঈশ্বর কি করেন, ঈশ্বর কি করেন তা কেউই ভেবে ঠিক করতে পারেননি। এখন হাতে কলমে দেখুন ঈশ্বর কি করেন। ঈশ্বর প্রতিনিয়ত এইভাবে রাজাকে ফকির আর ফকিরকে রাজা করছেন। মানুষের কর্মফল অনুযায়ী পুরস্কার আর তিরস্কার দেওয়াই হলো ঈশ্বরের কাজ। ঈশ্বর দিনের পর রাত আর রাতের পর দিন করছেন জগতের কল্যাণের জন্য। তিনি মঙ্গলময়।
এই কথা বলেই গোপাল সিংহাসন থেকে নেমে এসে রাজাকে প্রণাম করে আবার নিজের পোশাক পরল। রাজা তাকে আলিঙ্গন করে বললে,
ভাঁড় হলে কি হয়, আমার সবার ভেতর তুমি একমাত্র প্রকৃত জ্ঞানী। অপ্রিয় হলেও খাঁটি কথা বলার জন্য তোমাকে সাধুবাদ জানাই গোপাল।
শুনলে তো তাহলে গোপাল ভাঁড়ের গল্প কেমন লাগলো একখান কমেন্ট করে আমায় জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার কাল আসবো।